কত সুন্দর করে কাটা দেখেছো? দেখাই তোমাদেরকে। জাস্ট কি বলবো জানো, জাস্ট বলবো মাইন্ড ব্লোয়িং, অন্য কোনো কথা আসলে চলবে না। মজার মজার কাঁচা আম মাখা, ওয়াও! এটা আসলে পছন্দ করে না এমন মানুষ তো কমই দেখা যাবে। তো এখন আবার আজকে আমি খাচ্ছি কি জানেন তো, কাঁচা আমের মাখা। আমার এটা এত বেশি ফেভারিট। আর পাকিস্তানে কিন্তু কাঁচা আম অনেক বেশি সময় ধরেই পাওয়া যায়। তো আজকে আবার আমি কাঁচা আম খাবো, পেয়ে গেলাম হঠাৎ করে, খুব ভালো লাগতেছে যে কাঁচা আম পেলাম হঠাৎ করে। দেখো বন্ধুরা, আমি এটা কত সুন্দর করে ঝাল ঝাল করে মাখিয়েছি, এটা তো দেখলেই বুঝতে পারছো, ও জিভে জল আসার মতো অবস্থায় দেখো। আর আমি এটা বেশিরভাগ টাইমে কাঁচামরিচ দিয়ে করে থাকি, কাঁচামরিচ দিয়ে করলে আমার অনেক ভালো লাগে। আর আমি ঝালটা একটু কমই দেওয়ার চেষ্টা করি, এখানে মাত্র 3টা মরিচ দেওয়া আছে ছোটো ছোটো। তো এই আমগুলো আমার বর এনেছে, দেখো কত সুন্দর কাঁচা আম। আসলে বাজারে কাঁচা আম দেখলে লোভ সামলানো আসলে মুশকিল, আর বিশেষ করে এই টাইমে তো আসলে পাওয়াই যায় না খুব একটা, তারপর পেলাম। মানে এর থেকে বড় খুশির খবর আর হতেই পারে না, তাই না? এই দেখো স্লাইস করে কাটা, কত সুন্দর করে কাটা দেখেছো? দেখাই তোমাদেরকে। জাস্ট কি বলবো জানো, জাস্ট বলবো মাইন্ড ব্লোয়িং, অন্য কোনো কথা আসলে চলবে না। দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে খেতে। দেখো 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 দেখো, মাই গড, ও মাই গড। এই কাঁচা আমের নেশা, মানে এই কাঁচা আমের নেশা যে আমার কত পরিমাণে আছে এটা আমি আসলে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার লাইফের একটা পয়েন্ট বললে চলো, ও আমার লাইফের একটা শক্তি, মানে আমার সব রকমের শক্তি। দেখো, দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে, জাস্ট দারুণ হয়েছে, বলে বোঝাতে পারবো না, দারুণ। আমি জানি তোমরা যারা মেয়েরা আছো তোমরা প্রচুর পছন্দ করো এটা, কারণ আমাদের বাঙালি মেয়েরা কিন্তু প্রচুর পরিমাণে আম খায়, প্রচুর পরিমাণে। আর পাকিস্তানি মেয়েদের আমি অত বেশি আম খেতে দেখি না, ওরমভাবে খায় না ওরা তো বেশি। মানে আমরা যেভাবে কাঁচা আমটাকে এভাবে ভর্তা করে খাই, ওরা এভাবে খায় না, ঠিক আছে? আসলে এই যে টক খাওয়ার প্রবণতা, এটা আমার মনে হয় যে বাঙালিদের মধ্যে আমি বেশি দেখতে পাই, ঠিক আছে? পাকিস্তানি মেয়েরা এরকম টক খায় না এত বেশি, আমি যেরকমভাবে অতিরিক্ত খাই এরকমভাবে ওদেরকে আমি দেখি নাই।
সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে অনেকদিন পরে কাঁচা আম পেলাম তো, মানে মনে হলো যে একটা প্রাণ ফিরে পাইছি একটা। হুম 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 দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না। ছোটোবেলায় তো আরও বেশি খেতাম, এখন তো বিয়ের পরে কমছে। তারপরও পাকিস্তান আসার পরে মানে আমের সিজনে আমার বর একদিনও আম আনা মিস করে না, মানে আমি এত বেশি পছন্দ করি, তো আমার জন্য আম আনা মিস করে না, বাসায় সবসময় নিয়ে আসে। আর শ্বশুরবাড়ির সবাই আসলে অবাক যে এত টক খায় বাঙালি মেয়েরা, মানে আমি এত বেশি খাই, বলে এত টক খায় বাঙালি মেয়েরা, এটা যদি না পাই, কাঁচা আম যখন না থাকবে তখন তেঁতুল, মানে টক খাইতে হবে। আমি জানি না কেন আমার টকের এত নেশা, ছোটোবেলা থেকে আমার টকের নেশা, এই অভ্যাসটা এখনও যায়নি, এখনও আগের মতো জেঁকে বসেছে কাঁচা আম খাওয়ার যে প্রবণতা, এখনও মানে প্রচুর পরিমাণে কাঁচা আমের প্রতি ইন্টারেস্ট, প্রচুর প্রচুর পরিমাণে নেশা কাঁচা আমের। আর এই নেশাটা আসলে কখনোই কমবে না, কারণ এটাকে আমি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি। আর পছন্দের জিনিসের প্রতি আসলে ইন্টারেস্ট কমে না। আমি মিষ্টি জিনিস খুব একটা খাই না, আমাদের নিজেদের বাড়িতেই মিষ্টির কারখানা সব কিছু, কিন্তু আমি খাই না। বাট আমার টক খুব পছন্দ, মিষ্টি আমি খাই না। আমি দেখো পিৎজা বার্গার সব কিছু দোকানে আছে, বাট আমি খাই না এগুলো। আর আমাদের এগুলোরই ব্যবসা, আমি খাই না। আমার এই খাবারগুলো খুব পছন্দ, স্পাইসি মাংস পছন্দ, এগুলো আমার পছন্দ। বাট ওই যে দোকানের ফাস্টফুড টাস্টফুড আমার একবারই পছন্দ না, আমার এগুলো হলেই হয়। রেগুলার দিলেও আমি খুশি, প্রতিদিন দিলেও প্রতিদিন খেতে পারবো আমি, আমার কোনো আক্ষেপ নাই, ঠিক আছে? তো আমার মতো কারা কারা কাঁচা আমের লাভার আছো জানাই দিবা কমেন্ট করে। আর আমার আম খাওয়া থেকে কার কার খেতে মন চাইছে জানাই দিও, দেখি আজকে কার কার খেতে মন চাইছে। হ্যাঁ, thank you.